জনে।
আর গান এসেছে মিলে মিশে বলে কাটিব দুজনে, গান এসেছে মিলে মিশে।
আমি ফুলের মালা হাতে লয়ে, ফুলের মালা হাতে লয়ে এসেছি তোমার পাশে।
গান এসেছে মিলে মিশে।
ওগো কোথা থেকে এলে তুমি, মালা হাতে করে দেখলাম আমি।
ওরে কোথা থেকে কোথা থেকে এলে তুমি, মালা হাতে দাঁড়িয়ে তুমি।
মালা পরে হব না খুশি, আমি মালা পরে আর হব না খুশি, আমি মালা পরব না।
আর এসো এসো উঠে এসো,
দেখো তুমি ব্রহ্মচারী মানুষ, গাছতলাতে বসে আছো, আমি এসেছি তোমার কাছে।
হ্যাঁ,
আমি তোমায় বাসি ভালো, আমি তোমায় বাসি ভালো, তোমায় দেখে আমার লাগলো ভালো।
ওরে আমি তোমায় বাসি ভালো, তোমায় দেখে লাগলো ভালো।
ওগো তাই তো মালা দেওয়া যাবে বলো, তাই তো মালা দেওয়া যাবে বলো, আমি এসেছি গাছতলায় বলো, আমার মালা পরো না।
আরে না, এসো এসো উঠে এসো।
ও বলছে আমি তোমায় ভালোবাসি, তা ভালো তো বাসতেই পারে, এমন ছেলে দেখলে কার আবার ভালোবাসতে মন না হয়।
হ্যাঁ তুমি ল্যাংটা সন্ন্যাসী বসে আছো গাছতলাতে।
তা বেশ ভালো, আমাকে যখন ভালোবাসো। শোনো, হগ কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো দেখি ও সুন্দরী,
কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো দেখি ও সুন্দরী।
বলো আমায় তাড়াতাড়ি, আজ বলো আমায় তাড়াতাড়ি, আজকে খুলে বলো না।
লাগব মনে গন্ডগোলে,
বাবারে বাবারে আমাকে বলছে বাড়ি তোমার কোথায়, তুমি জানো না?
বলো
এ দেশে তো আমার বাড়ি নয়, দেশ শূন্য দেশে বাড়ি, তোমার কাছে আমি প্রকাশ করি।
কোথা বাড়ি?
ওরে দেশ শূন্য দেশের বাড়ি, তোমার কাছে কথা প্রকাশ করি।
ওগো সেই দেশেরই হলাম নারী, শোনো কথা ব্রহ্মচারী, বলি তোমায় কর্ণ ভরি, দেরি তুমি করো না।
পায়ে লোবা।
তা বেশ ভালো কথা, তুমি যেখান থেকে এসেছো এসেছো, আমার দেখার দরকার নাই। তোমার নাম কি?
আমার নাম, এইবার যখন নাম জিজ্ঞাসা করছে মা মালাটা নিশ্চয় নেবে নাকি বলছে, যে দেশে হিংসা নাই, জরা নাই, ব্যাধি নাই, সেই দেশের মেয়ে আমি।
হ্যাঁ হ্যাঁ মালা ওই ও ভালো।
হ্যাঁ তবে শোনো, আমার নামটা কি বা বটে? শোনো ব্রহ্মচারী,
আজ সত্য কথা বললে দেখো শুনে নেব আমি।
আমি তোমার কাছে প্রকাশ করি, শোনো কথা কানে।
ওরে আমার নারী জাতি বলো না এখানে,
ওরে গাছে পিছন ফল খোঁজো তোমার জানাই, তাতে হয় দেব তার পুজোয়, ওরে মিথ্যা বলি নাই।
বলছে গাছটি বিচল ফলটি পূজন, তাতে হয় সব দেবতার পূজন।
ঠারে ঠরে একটু বোঝো, তুমি একটু নামটা খোঁজো, সেই নামটাই আমার হয়ে গেল আজ। আমি তোমার কাছে প্রকাশিয়া আজ বলতে চাই,
হচ্ছে গাছটি বিচল ফলটি পূজন, তাতে হয় দেখো সব দেবতার পূজন। মনে হয় এটা নাম নামে নাকি কলা নাকি হলো।
কলার ভালো নাম সকাল বেলায় দেখো রং ভাই ওরে বলো,
ও তোমার নাম কলা,
কলার ভালো না রং ভালো।
তুমি পাকা কলা না কাঁচা কলা? সত্যকারে যাক না বলা, তোমার কাছে গাই আমার কাছে বলবে নারী বলবে সদাই।
এই আমি আবার যেমন থামন, এ লোক তো কমা নয়, মদ খাইছে তবু ভাঙছে না। আমি বললাম গাছ পিছল ফল খুঁজো তাতে দেবতার পুজো, তারপর বলছে বাবারে কলা দেবতার পূজা হয় তা তুমি কাঁচা না পাকা? শোনো, আমার উপর কাঁচা ভিতর পাকা, ওগো রাখলে দশ দিন যাবে রাখা,
উপর কাঁচা ভিতর পাকা, রাখলে দুদিন যাবে রাখা।
ওগো খেতে লাগে মধু মাখা, বাজারেতে যাই যে দেখা, সেই কলাটা ভাবো না।
আর ফুলের মালা হাতে লয়ে
ও বলছে উপর কাঁচা ভিতর পাকা, খেতে যেন মধু মাখা, রাখলে দুদিন রাখলে যাবে।
হ্যাঁ, এই দেখো একবার একবার টিপে দেখো কেমন কলা বটে।
না না না, এটা এটা মনে হয় সিঙ্গাপুরি মাল রে। কারণ টিপি টিপি দেখতে হয় বলছে যখন আমার টেপা টিপি ধার ধারি না, আমি হচ্ছে ব্রহ্মচারী।
বুঝতে পারছি তুমি ব্রহ্মচারী তো বটো, দারুণ ভালো বলছে।
হ্যাঁ
আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপি ধান না ধারি। তবে শোনো, এই কলা মানুষে খাই যে, এটা মানুষেরই সেবায় লাগে।
মানুষেরই সেবাই লাগে।
আমি মানুষ হয়ে এলাম মানুষের কাছে, বলি কথা আজ প্রকাশি, আমার কথা মানো না।
আ ফুলের মালা হাতে লয়ে
বেশ, খুব ভালো মালা আমি পড়তে পারি, আমার একটা শর্ত আছে, মানবে তো?
বলো কি শর্ত? অবশ্যই মানবো।
আমি যেভাবে বলবো সেইভাবে করাবে।
আরে যেভাবে কি মালা পরাবো তারপর আপনাদের গ্রাম থেকে যাবো।
মা বলে ডাকবো আমি, ছেলে রূপে পড়বো মালাই আমি তোমার কাছে গাই, আগে মালা খানায় আছে আমায় পরিয়ে দাও নাই।
তুমি একই কথা শোনালে
আরে
আমাকে গো জানি, আমি মজাইতে এসে বাবা মজে গেলাম শুনি।
তা বেশ,
পাগল রে আমি মজাইতে এসে নিজে মজে গেলাম। এই মালায় আমি মর্তের মধ্যেখানে কেন নিয়ে এলাম? তুমি ব্যাসদেবের পুত্র সুখদেব, তোমার কাছে আমি জানিয়ে দিলাম।
আমি হলাম চির ব্রহ্মচারী, বৃক্ষের তলায় ধ্যান করি, তোমার মতো দেখলাম নারী মনে পড়ে যায়, এই জগৎখানা সমস্ত নারী মায়ের সমান হয়।
জীবনে কোনোদিন আমাকে কেউ মা বলে ডাকতো দিল না। আমি স্বর্গের দ্বারে ছিলাম জানেন জ্ঞানী জনা।
বেশ,
তাই যখন তুমি বলিলে মা তোমার কাছে গান,
আরে
আমার জনমে অঙ্গে নেবে জন্ম, মিথ্যা বলি না।
হ্যাঁ, কবে জন্ম নেব জানো তোমার গর্ভে?
বাবা রে বাবা,
কবে
এখন চলছে দ্বাপর যুগ, আগত কলিযুগ, আগত কলিযুগ যখন আসিবে, আমার দেখো জন্ম হবে তোমার গর্ভেতে।
আমি কেমন করে
মন্ত্রেশ্বর থানা তেনুর গ্রামে হলো, আর তুমি হবে নারায়ণী, শোনো কথা তব।
এবার এমন সময় ব্রহ্মচারী আমায় বলে দেয়, এই জন্মে হবে না মা তোমার কাছে গাই।
না, এ জন্মে হবে না, আমি এ জন্মে তোমার গর্ভে জন্ম নিতে পারবো না।
এই মাত্র দরখাস্ত দিলে লোন তো পাবে না, ওরে সঙ্গে সঙ্গে সাংসেন দেখো করা তো যাবে না। আগত কলিযুগে যাবে তুমি চলে, পুত্ররূপে আমায় তুমি পাবে ওরে কোলে। আট বছর বয়সে তুমি বিধবা হয়ে যাবে, বৈকুণ্ঠ দাস তোমার স্বামী অমনি পেয়ে যাবে।
আজ শ্রীবাসের ভাইজি তুমি নারায়ণী হলো, বাল্যকালে স্বামী তোমার মারা যাবে বলো।
আমার কুমার হট্ট গেলাম ছিল মহাশয়, বাল্য বিধবা হয়ে আমি গো কাকার কাছে যাই। কাকার কাছে গিয়ে আমি দাঁড়িয়ে যে রই। একদিন এলো আমার বৈষ্ণবের দল, জানেন তা সই, আমার দ্বারে এলোই আমার জানি গৌর হরি। আমার কাছে এসে বলে শোনকর্ণ ভরি।
একদিনে নারায়ণী বসে আছে ভাই, আমার গৌর হরি নগরতে নাম নিয়ে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এমন সময় গৌর হরি নাম যখন আমার দ্বারে দিতে এলো, আমার কাকার কাছে কহিতে লাগিল, তোমার দ্বারে নেব সেবা, বৈষ্ণবের সেবা দিতে হবে। কাকা বলে, নারায়ণী ভেবে দেখো তবে কেমন করে বৈষ্ণবের সেবাই ওরে হবে। আজ যতই আমার বৈষ্ণবের দল আছে তবে সবার কাছে মাধুকরি করতে হবে। হাই, গৌরের সেবার লাগি যাবে তুমি জানি গো দরজায়। সেই দিন নারায়ণী কি কর্ম করিল, এই নগরবাসীর কাছে গিয়ে দাঁড়িয়ে পড়িল। নারায়ণী বলেছিল, আজ আমার বৈষ্ণব সেবা দেব, গৌরের সেবা দেব বলে। নারায়ণী কি বলেছিল জানেন? বলে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
এ কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, এ কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, এ কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আছেন যত মা জননী, আমাদেরও বিনয় বাণী।
ওরে আছেন যত মা জননী, আমাদের এই বিনয় বাণী।